এবার আমরা বারবার কেস করছি তো ম্যাডাম, এবার আমাদের সাধারণ মানুষের কাছে কত পয়সা থাকে বলুন না, আর বারবার।
না, কেস যদি ডিসপোজ হয়ে গিয়ে থাকে তাহলে অসুবিধা কোথায়?
না ম্যাডাম, মিউনিসিপ্যালিটি কোনো অর্ডার দেয়নি, আপনি যেভাবে বলেছিলেন সেইভাবে কিছু করেনি। আপনি চেয়েছিলেন যে
The record.
Record. Grateful, Your Lordship.
Madam
বলুন কি বলছেন?
বলছি ম্যাডাম, আপনার এজলাস আমার একটা কেস ছিল যেটা মানে আপনার মিউনিসিপ্যালিটিকে আপনি অর্ডার করেছিলেন, তো আট বারো দু হাজার তেইশে মানে অ- উম, আমরা এখানে কেসটা করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো সেখানে সেই দিনকে মিউনিসিপ্যালিটি হিয়ারিং এখানে করেনি। তারপরে পনেরো একে আপনি বলেছিলেন অর্ডারটাকে কমিউনিকেট করতে, তো আমি অর্ডারটাকে কমিউনিকেট করেছিলাম, কিন্তু চব্বিশ এক তারপর উনিশ একে ওনারা মানে অ্যাপিয়ার করে।
আপনার কোনো উকিল বাবু আছে?
উকিলবাবু আছে ম্যাডাম, কেসটা ডিসপোজ হয়ে গেছে। এবার আমরা বারবার কেস করছি তো ম্যাডাম, এবার আমাদের সাধারণ মানুষের কাছে কত পয়সা থাকে বলুন না, আর বারবার।
না, কেস যদি ডিসপোজ হয়ে গিয়ে থাকে তাহলে অসুবিধা কোথায়?
না ম্যাডাম, মিউনিসিপ্যালিটি কোনো অর্ডার দেয়নি, আপনি যেভাবে বলেছিলেন সেইভাবে কিছু করেনি। আপনি চেয়েছিলেন যে রাস্তার মানে ওয়াইল্ড যে রাস্তার রেকর্ডটা চেয়েছিলেন, সেখান থেকে মিউনিসিপ্যালিটি গিয়ে বলেছে যে মৌজা সিট ধরে আমায় কিছু বলেনি, আর রাস্তার রেকর্ড দেখাতে আমি বাধ্য নই। ঠিক আছে, অর্ডারগুলো দেখবেন একটুখানি ম্যাডাম।
না না বুঝেছি, তারপর কি হয়েছে এখন?
তারপরে ম্যাডাম মিউনিসিপ্যালিটি আপনি একত্রিশ একত্রিশে মার্চের মধ্যে আপনি অর্ডারটাকে দিতে বলেছিলেন, কিন্তু কোনো অর্ডার দেয়নি। বারবার মানে মিউনিসিপ্যালিটি ভায়োলেট করে গেছে। শুধু আপনিই নয় ম্যাডাম, নগর উন্নয়ন দিয়েছে, নবান্ন মানে মিউনিসিপ্যালিটিকে ইনস্ট্রাকশন করেছে, কিন্তু সেখান থেকেও মানে মিউনিসিপ্যালিটি কোনোভাবেই কোনো কিছু স্টেপ নেয় না। এবং জি প্লাস ফোর।
তো সেইটা তো আপনাকে কোর্টের নজরে আনতে হবে, তার জন্য একটা দরখাস্ত করতে হবে, একটা কন্টেম্পট দরখাস্ত করতে হবে, একটা কন্টেম্পট হয়।
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম বলছি যে আমাদের কাছে সাধারণ মানুষ তো, আমাদের কাছে অত পয়সা নেই, আমরা।
লিগ্যাল এড বলে একটা জিনিস আছে।
ম্যাডাম লিগাল এডেও গিয়েছিলাম, লিগাল এডের যে আগের বারে উকিলবাবুকে দিয়েছেন তিনি তিরিশ হাজার টাকা চেয়েছিলেন, ওই জন্য।
কত হাজার?
তিরিশ হাজার টাকা।
লিগ্যাল এডের উকিল বাবু?
হ্যাঁ ম্যাডাম।
আপনি কমপ্লেন করুন লিগ্যাল এডকে দিয়ে। লিগ্যাল এডে তো এরকম ভাবে পয়সা দেওয়ার কোনো এখতিয়ার নেই যদি উকিল বাবুকে এনগেজ করে থাকে।
ম্যাডাম দিয়েছিলেন, কিন্তু উনি তিরিশ হাজার টাকা চেয়েছিলেন, বুঝতে পেরেছেন, সেই জন্য আমরা অন্য উকিলবাবুকে দিয়ে।
আপনার টাকা নেই বলেই তো আপনি লিগ্যাল এডে গেছেন, যদি আপনার টাকা থাকতো তাহলে তো আপনি লিগ্যাল এডে যেতেন না।
হ্যাঁ ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম।
সেটা লিগ্যাল এডের নজরে আনুন, গিয়ে দরখাস্ত করে বলুন যে এটা যদি কন্টেম্পট ফাইল করার থাকে তাহলে কন্টেম্পট মামলা ফাইল করবে।
ঠিক আছে, হ্যাঁ, বলছি
আমি শুধু অর্ডার দেখে তো অর্ডার দিতে পারবো না।
ম্যাডাম একটুখানি। না না, অর্ডারটা না ম্যাডাম, এইটা একটুখানি দেখুন ম্যাডাম সব।
ওটা দেখে আমি কি আপনার কোনো উপকার করতে পারবো?
না ম্যাডাম।
তাহলে এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আপনাকে একটা দরখাস্ত ফাইল করতে হবে, একটা কন্টেম্পট অ্যাপ্লিকেশন ফাইল করতে হবে।
ম্যাডাম
আপনি লিগ্যাল এডের সঙ্গে যোগাযোগ করুন, করে আপনার কি কি অসুবিধা হয়েছে সেটা আপনি লিগ্যাল এডকে জানান, যে আগের উকিলবাবু এরকম পয়সা চেয়েছে সেটা জানান, জানিয়ে অন্য কোনো উকিলবাবুকে দিয়ে যাতে এটা করানো যেতে পারে সেটা আপনি দেখুন। লিগ্যাল এডের উকিলবাবুর পয়সা দেওয়ার কোনো এখতিয়ার নেই।
ঠিক ম্যাডাম, এইটা একটুখানি দেখুন কাইন্ডলি এটা।
ওটা দেখে আমার কোনো লাভ নেই।
ম্যাডাম একটু একটুখানি সেটা দেখুন না ম্যাডাম।
আমি দেখে কি করব সেটা বলুন, এটা তো উকিলবাবুর দেখার কাজ, এটা জজ সাহেবের দেখার কাজ নয়।
না ম্যাডাম, এটা ম্যাডাম, না না, এটা অর্ডারটা নয় ম্যাডাম, এটা ম্যাডাম মানে সব জায়গা থেকে লিখেছে যে ইনলিগাল কনস্ট্রাকশন, এটা একটুখানি আপনি একটু দেখুন।
হ্যাঁ, ইলিগাল কনস্ট্রাকশন করতে গেলে আপনাকে একটা মামলা করে আসতে হবে এখানে।
করে দিয়ে দিন, না দিলে তো ওনার।